আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনের, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশে প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব, আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত কিছু বিষয় নিয়েই আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তবে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা বিডি জবসের মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিডি জবসে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তারা কিন্তু data collecting officer short term data collecting officer পদে কিন্তু তারা এখানে লোক নিতেছে। এখানে কিন্তু তারা শূন্যপদ মাত্র একটি, বেতন ভাতা তারা 40,000 টাকা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি তারা সর্বনিম্ন বয়স 26 বছর। এর সাথে কিন্তু আপনাকে বলা হয়েছে কি সর্বোচ্চ 2 বছরের ডেটা কালেক্টিং রিলেটেড কালেক্টিংয়ের সাথে আপনাকে কিন্তু সংযুক্ত থাকতে হবে এবং আপনার কর্মস্থল হবে ঢাকাতে। এবং তারা আবেদনের শেষ সময় হলো 13 জুলাই। তারা 7 জুলাই তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে এবং আবেদনের শেষ সময় হলো 13 জুলাই। এবং এখানে আবেদন করার জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, এখানে কিন্তু তারা bachelor of science in agriculture, bachelor of science in social science R bachelor of science in anthropology এর যে কোনো বিষয়ের উপরে আপনারা যে কোনো একটি বিষয়ের উপর যদি আপনারা বিএসসি কমপ্লিট করে থাকেন তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু তারা bachelor or master degree in agriculture, climate change, social science, anthropology or in relevant background এই রিলেটেড। এছাড়া আপনারা যারা ভিন্ন ক্যাটাগরিতে বিএসসি করেও পাশাপাশি কিন্তু আপনারা মাস্টার্স করেছেন, দেখা যায় এগ্রিকালচার বা ক্লাইমেট চেঞ্জ, সোশ্যাল সায়েন্স বা অ্যানথ্রোপোলজি এর রিলেটেড আপনারা যদি মাস্টার্সও করে থাকেন তারাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। কিন্তু আপনার দেখা যায় যে বিএসসি হয়তো বা অন্য ব্যাকগ্রাউন্ডেরও হতে পারে, তাহলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু এই রিলেটেড কাজের সাথে কিন্তু আপনাকে মিনিমাম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শিল্পক্ষেত্রে আপনারা বিভিন্ন এনজিওর সাথে যদি আপনি কাজ করে থাকেন, বিভিন্ন এগ্রিকালচারাল প্রজেক্টে, বিভিন্ন climate change related project, social science related প্রজেক্টের সাথে আপনারা যদি সংযুক্ত থাকেন বা কাজ করে থাকেন তাহলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যেটা, এখানে কিন্তু ফ্রেশ গ্র্যাজুয়েট যারা আছেন তারাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এটা হলো এখানে সবচেয়ে বড় ইন্টারেস্টিং। কিন্তু বয়সসীমা আপনাদের এখানে সর্বনিম্ন তারা 26 বছর নির্ধারণ করেছে।
এক্সপিরিয়েন্সের কথা হলে 0 থেকে 2 years experience and relevant with data collection. Data collection রিলেটেডের সাথে যদি আপনারা কাজ করে থাকেন, ফ্রেশার হলেও কিন্তু আপনার এখানে আবেদন করতে পারবেন। Fresher graduate to relevant experience also to enclose to apply. And এখানে কিন্তু আপনাকে বলা হয়েছে যে আপনাকে কিন্তু অবশ্যই বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনাকে অবশ্যই ভালো দক্ষতা থাকতে হবে, এই বিষয়টা তারা এখানে উল্লেখ করেছেন। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট, যেই যে অ্যাডিশনাল রিকোয়ারমেন্টগুলো আপনারা এখানে প্রয়োজন হবে, অ্যাডিশনাল রিকোয়ারমেন্টগুলো হলো যে আপনাকে অবশ্যই 26 বছরের কিন্তু নিচে হতে হবে, 26 বছর নিচে হতে হবে আপনাকে। পাশাপাশি আপনার যে আপনার কিন্তু focus group discussion, কি ইনফরমেশন কি এবং কি informant interviews and preferably in the field of agriculture, climate change, এই রিলেটেড কাজের সাথে কিন্তু আপনাকে খুবই ভালো অভিজ্ঞতা থাকতে হবে বা এক্সপিরিয়েন্স থাকতে হবে, এই রিলেটেড বিষয়গুলোর উপর আপনাকে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং কিন্তু আপনাকে fluently spoken and written English and বাংলাতে কিন্তু অবশ্যই ভালো স্পিকিং অ্যান্ড রিটিংয়ে কিন্তু আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। এক্সেলেন্ট কমিউনিকেশন স্কিল, কমিউনিকেশন স্কিলটা অবশ্যই আপনাকে ভালো হতে হবে with ability to facilitate the group discussion, reports building and participants and maintain confidently. বিভিন্ন ধরনের আপনার কমিউনিকেশন স্কিলটা ভালো থাকতে হবে বা আপনাকে কিন্তু এখানে ডিসকাশনমূলক যাতে আপনি বিভিন্ন প্রবলেম নিয়ে ডিসকাস করতে পারেন, ডেটা কালেকশনের সময় বিভিন্ন ডেটা কালেক্টিংয়ের যে ইনফরমেশনগুলো বা যে রিলেটেড আপনি ডেটা কালেক্ট করতেছেন, এই ধরনের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আপনি ডিসকাস করতে পারেন, এই ধরনের কিন্তু আপনার পার্সোনালিটি থাকতে হবে। পাশাপাশি কিন্তু বলা হচ্ছে যে কি strong attention to details and accuracy to record. আপনারা যখন ডেটা কালেক্ট করবেন অবশ্যই ডেটাটা কতটা অ্যাকুরেসি আছে ডেটার উপর, ডেটাটা অবশ্যই অ্যাকুরেসির সাথেই কিন্তু ডেটা অবশ্যই আপনাদেরকে কালেক্ট করতে হবে। এর পাশাপাশি তারা বলেছে ability to work independently and efficiently short term project timeline. But এখানে কিন্তু শর্ট টার্ম বা তাদের প্রজেক্ট হয়তো বা যতদিন চলবে ততদিন হয়তো বা আপনি এখানে তাদের প্রজেক্টে তাদের সাথে কাজ করতে পারবেন। এবং এখানে আরও কিছু রেসপন্সিবিলিটিগুলো বলা হয়েছে, কিন্তু আপনারা এখানে দেখে নেবেন। তারা আসলে মূল আরও কিছু অনেক বাংলা, ইংলিশ এই রেসপন্সিবিলিটিগুলোর পাশাপাশি তারা যেহেতু আপনাকে ফিল্ডে গিয়ে কাজ করতে হবে, ফিল্ড রিলেটেড কাজ, এবং আপনারা যেহেতু আবেদন করার প্রসেসটা মূলত কিন্তু আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ ইনভেন্টেড দা যে এই পোস্টে যে লোক নিতেছে ডেটা কালেকশন অফিসার, এখানে কিন্তু আপনার ডিউরেশন কিন্তু 2 মান্থ শর্ট টার্ম, মানে তাদের প্রজেক্ট যতদিন চলবে অতদিনের জন্য কিন্তু আপনারা এখানে কাজ করতে পারবেন। এখানে কিন্তু ডিউরেশন অফ দুই মাসের কথা বলছে, যেহেতু তাদের প্রজেক্ট আনুমানিক হয়তো বা 2 মাসের জন্যই চলবে, অতএব আপনারা কিন্তু 2 মাস এখানে জন্য আপনি আসলে এখানে কাজ করতে পারবেন। এরপর পাশাপাশি তারা রেসপন্সিবিলিটি বিষয়গুলো বলছে যে আপনাকে ডেটা রিলেটেড যে কাজগুলো আপনাকে করতে হবে, রেকর্ড, অডিও ভিডিও রেকর্ড করা, সর্বমোটে আপনাকে ডেটা কালেকশন করার জন্য আপনার যেই যে প্রসেসগুলো দরকার এইগুলো আসলে আপনাকে করতে হবে।
এবং এর কর্মস্থান কিন্তু আপনার হবে ঢাকাতে, কিন্তু আপনার ফুল টাইম চাকরি, কর্মস্থান আপনার অফিসে। পাশাপাশি কিন্তু তারা বলছে কি আপনাকে কিন্তু ট্রান্সলেশন ভালো পারতে হবে, যেহেতু বাংলা ইংলিশ উভয় বিষয়ে আপনার ভালো ট্রান্সলেশন থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে কি কোয়ান্টিটেটিভ রিসার্চ, আপনাকে কিন্তু কোয়ান্টিটেটিভ রিসার্চ করতে হবে, মানে ডেটার অ্যাকুরেসি কত পরিমাণ, ডেটাকে আপনি যে কালেক্ট করতেছেন ডেটা আসলে সঠিক কিনা, ডেটার অ্যাকুরেসিগুলো আপনাকে অবশ্যই ভালোভাবে একটু জাজমেন্ট করতে হবে। তো আসলে এই ছিল মূল সার্কুলারটা, যেটা আসলে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ প্রকাশিত করেছে। তো আপনারা আপনাদের এই ভিডিওর লিঙ্কটা আমি আপনাদের আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন এই লিঙ্কটা। তো আপনারা ওখান থেকে চাইলে পুরো আরও ভালো করে পুরো নিতে পারেন, যেহেতু আমি যদি সবগুলো আপনাদের পুরো দেখাই তাহলে ওভারঅল ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।